কিছু মূল্য নেই মা।
রয়েছে বাবা।
কোথায়?
ওই যে তোমার ছেলে মস্তকে রয়েছে মোটুকে, ওই পুষ্প আমায় দাও।
কি আমার পুত্র মুটুকে রয়েছে যে পুষ্প, সেই পুষ্প ভিক্ষে নেবে? না না, আমি বুঝতে পেরেছি কোন চাল চতুরি কথা রয়েছে এখানে, কিন্তু আমার মুক্তি রয়েছে না। আমি দেবাদেব মহাদেবকে স্মরণ করি, যেমন রামচন্দ্র গন্ডিকে দাগ দিয়েছিল লক্ষ্মণ, তদ্রূপ আমি এই হেমতাল গোষ্ঠী নিয়ে আমি গন্ডিকের দাগ দেব। যদি ওই দাগ পার হয়ে আমার কাছে ভিক চাই, আমি দেব। বেশ মা, আমি ভিক দেবো তোমাকে। তবে মা গো, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
দাও বাবা।
এবার তুমি এই দাগ গন্ডিকে পার হয়ে তুমি এসো, আমি দেবো ভিক।
বেশ বাবা, আমায় ভিক্ষে দেবে?
হ্যাঁ, তুমি যখন ভিক চেয়েছো আমি দেবো।
বেশ, আমি যাব। না, আমি কেন ওই গন্ডির পার হতে পারছি না কেন? বাবা, আমায় এসে ভিক্ষে দিয়ে যাও।
এসো এসো, ওই গন্ডিকের দাগের মধ্যে ভিতরে এসো, তোমাকে ভিক দেবো আমি, এসো।
বেশ,
দেখো না, আরেকবার তুমি পরীক্ষা করে দেখো।
আমি যাব বাবা। না, কেন আমি গন্ডির পার হতে পারছি না? বাবা, আমায় এসে ভিক্ষে দিয়ে দাও বাবা।
আমি বলেছি যে আমি কখনো ওই গন্ডিকের বাইরে আমি যাব না, গন্ডিকের ভিতরে তুমি এসো, তুমি ভিক নাও, এসো, আরেকবার তুমি এসো, দেখো তুমি পার হতে পারবে।
আমি দেবী মনসা।
আমি বুঝতে পেরেছি মনসা, কাল লাগের ছাংমণি কানে আমি পূর্বেই বুঝতে পেরেছি। যখন পথের মধ্যে তুমি ভিক চাইলে আমার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না, তুমি চাইলে আমার পুত্রর মুটুকে যে ফুল রয়েছে সেই ফুল তুই চেয়েছি। আমি বুঝতে পেরেছি তোর চালাকি।
একটিবার আমার আমায় ভিক্ষে দাও।
না, আমি তোকে কখনো তোকে ভিক দেবো না, তুই এখান থেকে তুই সরে যা, নইলে গন্ডিকের দাঁত পার হয়ে যেতে হয় আমাকে আমার পুত্রের কাছ থেকে, তবে তোর মন্ডল খানাকে ভেঙে দশ দশ করে আমি
হবে রে তোমার মঙ্গল।
কে বলছি? কর পুজো কর, আমার হবে মঙ্গল।
হ্যাঁ,
আয় কালী, তোমরা আমার পুত্রকে আয় আয় দেখি এ কি মনসা
যে আমার করে পূজা সে হয় ধনী রাজা।
অসম্ভব মনসার কাছে নয়।
যে আমার করে পূজা সে হয়
আয় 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 রে কালী আয়।
ওরে
ওই তো ওই তো মনসা পালাচ্ছে। আয়
এখন তোমার সময় আছে স্যার, একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দাও, ছেলের মঙ্গল হবে।
না, আমি মঙ্গল মঙ্গল চাই না। যেই দিন আমি ধরাধামে জন্ম করেছিলাম ঈশ্বরকে, সেই দিন প্রতিজ্ঞা করে জন্মগ্রহণ করেছি। যতদিন আমি ধরাধামে বেঁচে থাকবো তোর তো তুই পুজো আমি কখনো করবো না।
যে হতে পুজো দেব সুলগ্নি, সে হতে পুজো দেবে দেব কাঁদি।
সদাগর মশাই, সদাগর মশাই, থামেন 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 থামেন। সদাগর মশাই, উচ্চতেটা সব সময় করবেন না, শুভ কাজে যাচ্ছে, অমঙ্গল হতে পারে।
ওরে
আসুন সবাই মিলে পুজো করে নি।
ওরে চাঙ্গুরি কারি, বিনা অপরাধে মরিব গেল তাজিয়া, আর আসিয়াছিস বলে বিবাহ করিবা
তুই কাঁদবি।
সবাই নাই জানি হরের সম্পর্কে হন আমার ভগিনী, লজ্জা করে না একবার আমার কাছে এসেছিস, যা।
এখনো বলছি চাঁদ, এখনো তোমার সময় আছে, আমার জন্য পুষ্পাঞ্জলি দাও।
কখনো আমি পুষ্পাঞ্জলি দেব না, দেব হেমচন্দ্র গোষ্ঠীর আঘাত।
তবে কে বাঁচাতে পারে তোমার ছেলেকে? আমি দেখবো মূর্খ চাঁদ, তুই কাঁদবি আমি হাসবো।
আমি তখন কাঁদবো, আমি গাইবো।
আমি হাসবো, তুই কাঁদবি কারি।
হ্যাঁ মূর্খ
হ্যাঁ রে কালী,
তোকে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখব রে বানিয়া তোকে দেখব, তোকে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
দেখবি দেখবি তো হয় না কালী?
তুই কাঁদবি আমি হাসবো।
হ্যাঁ, তুই কাঁদবি চিরদিনের মতন, আমি হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো।
পালান পালান পালান।
কেন কেন পালিয়ে যাবো? ওই মনুষ্য
ওই ওই আসুন, আইরে ভাবনা ভাতারি আমার সম্মুখে। চ্যাং খাস ব্যাং খাস প্রচুর মনে বাসা, আর চন্দ্রপতি সদাগরের পুজো পাবারই আশা। আইরে ভাবনা ভাতারি আমার সম্মুখে আই, হেমতালের পাট দিয়ে তোকে মাথা চূর্ণ বিচূর্ণ করে দিব।
এতক্ষণে পালিয়ে যাওয়ার পর তোর শক্তি বেড়ে গেছে।
এরপরে যদি আমাকে দিতেন কখন পালাইতো, আপনার দেখা ভয় করে না।